ইনসাল্লুনা শব্দের অর্থ হলো যে নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া এবং আল্লাহ তাবারাক ওয়া সমস্ত ফেরেশতাগণ এরা প্রেজেন্টেও মানে বর্তমান কালেও দুরূস শরীফ পড়েন আর ভবিষ্যতে বলতে কি কিয়ামত পর্যন্ত দুরূস পড়েন বলুন সুবহানাল্লাহ যদি কোনো ব্যক্তি দুরূস শরীফ পড়তে বরাবর করে যদি কোনো ব্যক্তি সালাত সালাম নিয়ে কোনো আলোচনা করে তাহলে বোঝা গেল সে ব্যক্তি নবীকে ভালোবাসে না আর যদি কোনো ব্যক্তি নবীকে ভালো না বাসে তাহলে সে ব্যক্তি ব্যক্তিproper মুসলমান হতে পারে না এটা আমিনা হাদিস বলে কুরআন বলে বলুন সুবহানাল্লাহ তারপরে একটা প্রশ্ন আর প্রশ্নটার উত্তর দিব তারপরে মুক্তি সাহেবকে আপনাদের সম্মুখে কথা হচ্ছে সামনে গ্রাম এই সময় ज्यादातर जो नौजवान है বেশিরভাগ যুবক যারা আমার বয়সের কিংবা আমার থেকে কম বয়সের তারা কলেজে লেখাপড়া করে স্কুলে লেখাপড়া করে স্কুলে পরে কলেজে স্কুলে তো অত বুঝতে পারে না যখন কলেজে যায় কলেজের ক্যাম্পাসে মেয়ে কিংবা ছেলে যখন এন্ট্রি করে তখন তারা যখন মোবাইলকে বেশি বেশি ইউজ করে ইউটিউবে দেখে কিংবা গুগলে সার্চ করে তখন বিভিন্ন রকমের জিনিস পড়ার পরে তাদের মাথায় বিভিন্ন রকমের প্রশ্ন জাগে তো ব্যাপারটা হচ্ছে কি যে সঠিক সোর্স যতক্ষণ পর্যন্ত আমরা কারেক্ট কিংবা সঠিক সোর্স দিয়ে জিনিসটাকে না জানবো ততক্ষণ পর্যন্ত আমরা ওই জিনিসটার আসল মহত্বটা বুঝতে পারবো না আর সঠিক রাস্তাটা খুঁজে বের করতে পারবো না মিল্লাত ইসলামিয়া ইউটিউবের ভিডিও দেখার পরে কিংবা গুগলে সার্চ করার পরে যদি আপনি বলেন যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটাই সব থেকে ঠিক কিংবা এটাই সঠিক তাহলে আপনি ভুল ভুল থাকতে থাকতে পারেন পারেন জায়গায় আলিম কিংবা মুফতিয়ানে একরামের কাছে যাওয়ার আগেই যদি আপনি ইউটিউব দেখেই বলেন যে আমি ঠিক জায়গায় আছি তাহলে সিক্সটি কিংবা সেভেন্টি কিংবা আমি বলবো যে নাইনটি পার্সেন্ট কেসে আমি আপনি ভুল হতে পারেন দশ পার্সেন্টে হয়তো আপনি ঠিক হয়ে যাবেন কিন্তু 90% পার্সেন্টে আপনি ভুল হবেন আমি এরকম দেখছি যে স্কুল কিংবা কলেজে যাওয়ার পরে যখন বিভিন্ন রকমের ফ্রেন্ড সার্কেল তৈরি হয় তার ফ্রেন্ড যখন বলে যে দুরুজ শরীফ পড়া যাবে না কিংবা সালাত সালাম দাঁড়িয়ে পড়া যাবে না এরকম প্রশ্ন চলে আসে তো ওই ফ্রেন্ডের কথা শোনার পরে পাশে একটা সুন্নি ঘরের ছেলে কি বলে যে না এটা পড়া যাবে না প্রশ্ন আর দলিল কথা থেকে দেয় বাংলা কোনো একটা মানে বাংলা বই নিয়ে চলে আসলো আর বলছে যে বুখারি নম্বর হাদিস নম্বর এত যেই ছেলেটা বলছে যে বুখারি শরীফের হাদিস নম্বর এত ও কি জীবনে বুখারি শরীফের একটা হাদিসের কি একটা লাইনও পড়তে পারবে আপনি আরবি সম্বন্ধে আপনার কোনো নলেজেই নেই আর বুখারি শরীফ এ টু জেড আরবি ভাষায় আছে আর আপনি দাওয়া করছেন যে এই বুখারি শরীফের এত নম্বর হাদিসে লেখা আছে যে সালাত ও সালাম পড়া যাবে না চলবে

আমি কি বললাম আয়াত আয়াত কথা থেকে বললাম আমি কোরআন থেকে তো কোরআন থেকে যদি কোনো জিনিস প্রমাণ হয় দুনিয়ার কিংবা ইসলাম ইসলাম ধর্মের মধ্যে অন্য কোনো জিনিস নেই যে কোরআনকে রিজেক্ট করবে যদি কোন ব্যক্তি বলে যে কোরআনের একটা আয়াতকে আমি মানি না বরং একটা নুক্তাকে যদি কোন ব্যক্তি ইনকার করে দেয় তাহলে সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে আর আমি আয়াত কথা থেকে বললাম কোরআন থেকে তো বিরাদরানি মিল্লাত ইসলামিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে নামাজের সম্বন্ধে অর্ডার দিয়েছে আকিমুস সালাত নামাজ পড়ো ঠিক আছে যাকাতের সম্বন্ধে অর্ডার আছে যাকাত আদায় করো হজের সম্বন্ধে অর্ডার আছে হজ করো কিন্তু যখন দুরূদ শরীফের সম্বন্ধে কিংবা সালাতু সালামের সম্বন্ধে কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন যে তোমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে কিংবা তোমরা দুরূদ শরীফ পড়ো তো ওর স্টাইলটা কিংবা সিস্টেমটা কিংবা আন্দাজটা একটু চেঞ্জ হয়ে গেল আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন ইন্নাল্লাহা মালায়ে কাতাহু নিশ্চয়ই बेशक আল্লাহ তাবারক তালা এবং আল্লাহ তাবারক ওয়া সমস্ত ফ্রেস্তা গনেরা ইসাল্লুনা আলা নবীর নবীর উপরে দরুদ পড়েন বলুন সুবহানাল্লাহ কে পড়েন আল্লাহ তালা এবং আল্লাহর সমস্ত ফেরেশতাগণেরা নবীর উপরে দরুদ পড়েন বান্দার সম্বন্ধে কোনো আলোচনা কিন্তু এখনো পর্যন্ত হয়নি নামাজ নিয়ে যখন কথা হয় তখন কিন্তু ডাইরেক্ট বলা হলো আকিমুস সালাত নামাজ পড়ো ওখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম বলানা হয়নি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিংবা আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতাগণেরা নামাজ পড়ে এরকম কিন্তু আন্দাজ ছিল না বলার ওখানে ডাইরেক্ট বলা হয়েছে তোমরা নামাজ পড়ো নামাজ তোমাদের উপরে ফরজ কিংবা বাজি যেটা আমরা হাদিসে পেয়েছি কিন্তু দুরুদ শরীফের সম্বন্ধে যখন ওয়ার্ডারটা দেওয়ানো হলো তো একটু নিয়মটা চেঞ্জ আল্লাহ তাআলা নিজের যে একটা মানে তারিকা ওই তারিকাটা চেঞ্জ করে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করে বলেন ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত ফেরেশতাগণেরা নবীর উপরে দুরুদ পড়ে তারপরে আগের অংশে কি বলছেন আল্লাহ আমানু আগে আল্লাহ তবরকতলা আর ফেরেস্তা গণিতের সম্বন্ধে হলো যে ওনারা নবীর উপরে দুরুদ পড়েন তারপরে আল্লাহ তবরকতলা ইরশাদ করে বলেন ইয়া আইয় হাল্লা দিন আমানু এ আমার ইমানদার বান্দা এবং বান্দি গণেরা ইসাল্লুনা আলান নবী তুমরা ইয়া ইল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা যে তুমরাও নবীর উপরে দুরুদ এবং সালাম পড়ো বলুন সুবহানাল্লাহ আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কিংবা ফেরেশতাদের কথা বললেন তারপরে নিজের এখন এই আয়াতের মধ্যে একটা অনেক ইম্পর্টেন্ট ওয়ার্ড ওয়ার্ডটা কি লেখা আছে ইউসাল্লুনা আলাল নবী ওলামা একরাম গোণেরা বসে আছেন সবাই কিন্তু আরবী ব্যাকরণ জানেন না তো বুঝতে পারবেন না তো ভূ আমি বোঝানোর চেষ্টা করব যারা ইংলিশ জানেন ইসাল্লুনা যে ওয়ার্ড লেখা আছে ওখানে এটা হচ্ছে ওয়ার্ব ইসাল্লুনা শব্দের অর্থ হচ্ছে যে দুরুদ শরীফ পড়ো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া যেগুলো কথা আমরা বলি কথা কিন্তু তিন জায়গায় পড়ে একটা হচ্ছে পাস্ট প্রেজেন্ট আর ফিউচার উর্দু থেকে আমরা বলি মাজি মুস্তাকবিল হাল বাংলায় আমরা বলি বর্তমান অতীত তারপরে একটা কি বলে ভবিষ্যৎ তিনটা কাল হয় তো এই যে सल्लुना लिखा चाहिए है फेले मुजारे और फेले मुजारे माजी और मुस्तकबिल दोनों के लिए आता है यानी हाल और मुस्तकबिल दोनों के लिए आता है फेले मुजारे হাল মানে বর্তমান কাল প্রেজেন্ট যেটা আছে এটার উপরে বলা যায় আর যেটা ভবিষ্যতে আসবে ওটার উপরেও বলা যায় মানে না শব্দের অর্থ হলো যে নিশ্চয়ই আল্লাহ তাবারকতালা এবং আল্লাহ তাবারকতালা সমস্ত ফেরেস্তাগণেরা প্রেজেন্টেও মানে বর্তমান কালেও দূরশ্রী পড়েন আর ভবিষ্যতে বলতে কি কেয়ামত পর্যন্ত দূরশ্রী পড়েন বলুন সুবহানাল্লাহ মানে একটা এরকম শব্দ ওখানে ব্যবহার করানো হয়েছে আরবি গ্রামার দিয়ে যদি আমরা বুঝি তাহলে ওই শব্দটার অর্থ হচ্ছে যে এখনো করানো হচ্ছে কন্টিনিউ আর কেয়ামত পর্যন্ত এরকম দূরস্বরী পড়া হবে বলুন তো কোরআনে স্পষ্ট হবে যদি দুরুদের কথা লেখা থাকে সালাত ও সালামের কথা লেখা থাকে তারপরেও যদি কোনো ব্যক্তি কিংবা কোনো নওজোয়ান যুবক আসে প্রশ্ন করে যে দুরুদ সালাম পড়া যাবে না তাহলে তাকে কি বলবো আমরা এডুকেটেড না জাহিল কোনো স্টুডেন্ট থাকে তার মাথায় যদি এরকম কোনো প্রশ্ন থাকে তাহলে ও এডুকেশন শব্দের অর্থ হচ্ছে কি যে শুধুমাত্র এটা না যে আপনি ইসলাম ধর্মে ইসলাম ধর্মের সম্বন্ধে আপনি কিছু জানেন আর অন্য অন্য জিনিসের সম্বন্ধে জানেন তো আপনি মনে ভাবছেন কি যে আমি যেটা ভাবছি ওটাই ইসলাম नो no, no, कभी एक no, ऐसा नहीं हो सकता, नहीं हो सकता है। आप जो सोच रहे, रहे हैं, हैं वो आपकी आपका दिमाग है आपकी अकल है हो सकता है कि आपकी अकल खत कर जाए लेकिन इस्लाम मजहब इस्लाम जो चलता है तो मजहब इस्लाम का जो दायरा है वो लिमिटेड है कुरान और हदीस के दायरे में ही इस्लाम चलेगा आप जो सोचते हैं आप जो समझ पाते हैं तो आपकी अकल बहुत कम है हदीस और कुरान को समझने के लिए उलमा इक्राम ने दस दस साल पंद्रह पंद्रह साल बीस बीस साल मदरसे में मेहनत की है तब जाकर के एक हदीस को समझ पाए है तो बिरादरा ने मिल जाते इस्लामिया नबीर ऊपर दुरूद पढ़ा नबीर ऊपर सलातो सलाम पढ़ा করের মধ্যে স্পষ্ট লেখা আছে তারপরে মিল্লাত ইসলামী কোরআনে এটাও লেখা আছে যে নবীর উপরে নবীর সাথে মোহাম্বত করতে হবে ভালোবাসা রাখতে হবে এটা হচ্ছে ভালোবাসা রাখবে তার গুণ সে ব্যক্তি গাইবে যদি কোনো ব্যক্তি দুরু শরীফ পড়তে বারান করে যদি কোনো ব্যক্তি সালাত সালাম নিয়ে কোনো আলোচনা করে তাহলে বোঝা গেল সে ব্যক্তি নবীকে ভালোবাসে না আর যদি কোনো ব্যক্তি নবীকে ভালো না বাসে তাহলে সে ব্যক্তি প্রোপার মুসলমান হতে পারে না এটা আমিনা হাদিস বলে কোরআন বলে সুবাহান